এ অনেক আগের লোহা না, এ তো মরিচা ধরে না, ওইভাবে পড়ে রয়েছে।
সেই ব্রিটিশ আমলে প্রায় 350 বছর আগে সুদূর ইংল্যান্ড থেকে মাগুরায় আনা হয়েছিল এই টালি তৈরির মেশিনটি। আর ইংল্যান্ড থেকে আনা এই টালি তৈরির মেশিনটি বাংলাদেশে রয়েছে হাতে গোনা এক থেকে দুইটি। একসময় এই মেশিনেই তৈরি হতো লাল মাটির টালি, যা দিয়ে ছাওয়া হতো জমিদার বাড়ি, মন্দির আর প্রাচীন বিদ্যালয়, বসার ঘর থেকে শোবার ঘর, এমনকি রান্নাঘর। ঘরকে ঠান্ডা ও শীতল রাখতে এই লাল মাটির টালির ছিল প্রচুর চাহিদা। 1704 সালে মেশিনটি মাগুরাতে আনা হলেও আজও প্রায় অক্ষত এই মেশিনটি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
আমার ঠাকুরদাদা নিয়ে আসছিল ইংল্যান্ড থেকে ইন্ডিয়ার মাধ্যম দিয়ে জাহাজে নিয়ে আসছিল, অনেক আগে। আমাদের তো তখন জন্ম নেই, আমাদের বয়স কত, 50-52 বছর বয়স।
এই টালি তৈরির মেশিনটির অর্ধেকাংশ মাটির নিচে থাকলেও এখনও পর্যন্ত কোনো রকম মরিচা পড়ে এতটুকু ক্ষয় হয়নি এই মেশিনটি। প্রায় 3000 কেজি ওজনের মেশিনটি বিভিন্ন রকমের লোহা পিতল দিয়ে তৈরি হয়েছিল ইংল্যান্ডে। যুগের পর যুগ চলে গেলেও কিন্তু এখনও অক্ষত অবস্থায় রয়েছে এটি মাগুরাতে। আর তখনকার সময় মাগুরার কয়েকজন জমিদার এবং ব্যবসায়ী মিলে এই মেশিনটি প্রথমে আনিয়েছিলেন ইংল্যান্ড থেকে জাহাজে করে কলকাতায়। এরপর কলকাতা থেকে এই মেশিনটি গরুর গাড়িতে সরাসরি আনা হয়েছিল মাগুরাতে। এই মেশিন একসময় ছিল অত্যন্ত মূল্যবান। লাল মাটির টালি তৈরিতে এর জুড়ি ছিল না। প্রথমে এই মেশিনে মাটি ঢেলে এর ছাঁচে ফেলে তৈরি করা হতো টালি। এরপর রোদে শুকিয়ে এবং পুড়িয়ে এক এক দিনে বানানো হতো শত শত লাল মাটির টালি। খুবই শক্তপোক্ত মজবুত এই লাল মাটির টালি একসময় ঘরবাড়ির চালা এবং ছাদ তৈরিতে প্রচুর ব্যবহার করা হতো।
এই টালির কাজ করতো তখন অনেক আগে লোক পাওয়া যেত, আগে তো গরিব ছিল বেশি। তারপরে আস্তে আস্তে মানুষের টাকা পয়সা হয়েছে, এখন তো মনে করেন যে টাকা পয়সা হয়ে গেছে, এখন তো কাজ টাজ করে না। আগে এখানে ঘর ছিল, এই চার কোনাতে ঘর ছিল, এই ঘরে 10-12 জন এই মেশিনে কাজ করতো।
আপনারা এটা ভবিষ্যতে কি সংরক্ষণ করেন?
ভবিষ্যৎ এটা ঠাকুরদাদার স্মৃতি, তাই হলেও রাখিয়ে দিয়েছি। তা আজ থেকে 10 বছর 15 বছর আগে 2 লাখ টাকা দাম দিছিল, তো আমরা বিক্রি করছিলাম না।
2 লাখ টাকা দাম বলছে, তাও বিক্রি করেন
বিক্রি করিনি, যে ঠাকুরদাদার স্মৃতি। তো এখন চিন্তা করছি যে তো পুড়ে নষ্ট হয়ে যাবে না থাকতে থাকতে, তো এখন আমরা বিক্রি করে দেবো।
হ্যাঁ, এটা তো আপনার চাইলে ইচ্ছা করলে আপনারা এখানে সুন্দর করে রং টং করে এটা
রং টং করে এখন তো লোক পাওয়া যাবে না এখন, যার কারণে স্মৃতি আর কতদিন রাখবো, এখন বিক্রি করে দেবো,
এই জন্য রাখতে চাচ্ছি।
এখন আর রাখতে চাচ্ছি না।
এটা তো এখনো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই,
ক্ষয়ক্ষতি না, এ পুরো যেভাবে সেই 300 বছর আগের সব ঠিক তদ্রূপ একই অবস্থায় আছে,
একই অবস্থা হয়ে গেছে।
নতুন যা ছিল পুরনো তাই আছে।
আপনার বয়স তো আনুমানিক প্রায় 50।
আমার 50-এর উপরে, 52 বছর।
আপনার সেই ঠাকুরদাদার আমলের থেকে।
ঠাকুর দাদা তো মরে গেছে, পরে বাবা ছিল, বাবা কাজ করাইছে অনেকদিন, ভাই এক ভাই কাজ করতো, আমার মেজো ভাই কাজ করতো, কিন্তু তার বয়স হয়ে গেছে, শরীর ভালো না।
আপনার ঠাকুরদাদার নাম ছিল?
তারকচন্দ্র জং ধরে গেছে। এই মেশিনটা বসানো মাটির নিচে প্রায় 2.5 হাত মতন হবে, 2.5 হাত।
মাটির নিচে আছে 2.5 হাত।
এ অনেক আগের লোহা না, এ তো মরিচা ধরে না। পিতলে যে দুই সাইডে, হ্যাঁ, এ একটা পিতল, এ একটা পিতল, হ্যাঁ দুইটা পিতল আছে, হ্যাঁ হ্যাঁ।
পিতল আছে এখানে, এখানে দুইটা পিতল দিয়ে এটাকে তৈরি করা নাকি?
যুগের পর যুগ পরিবর্তন হলেও তৎকালীন ব্রিটিশ বা ইংল্যান্ডের এই মেশিনটি মাগুরাতে এখনও রয়েছে কালের নীরব সাক্ষী হয়ে। কালের বিবর্তনে এই টালি তৈরির মেশিনটি দিয়ে এখন আর টালি তৈরি করা হয় না। আর এত বছরের পুরনো হওয়া সত্ত্বেও ইংল্যান্ডের টালি তৈরির মেশিনটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে মাগুরার বড়ই পালপাড়াতে।